আসসালামু আলাইকুম। মেঘের জন্য দেখেন সব কিছু আজ রাত আর দিন মিলিয়ে বৃষ্টি হইতে হইতে সব দেখেন, সব প্যাক প্যাক হয়ে গেছে গিয়া। আল্লাহর রহমতে, আল্লাহর বৃষ্টি, অকুল বৃষ্টি। বৃষ্টির জন্য মানুষের জনজীবন, কাজ জীবিকার জন্য মানুষ যাইতে পারছে না। বৃষ্টি আর বৃষ্টি, মেঘ আর মেঘ। অবশেষে বৃষ্টির জন্য মানুষ আজকে আমাদের পুষ্কুনি ভরে গেছে। আর কত 4 আঙ্গুল বা 5 আঙ্গুল হইলে, এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এই যে এটা পুষ্কুনি, এটা পুষ্কুনি, আর এটা আমাদের থাকার জায়গা। এই দেখেন বৃষ্টি সব ভরে গেছে। এই দেখেন আমাদের আরেকটা রাস্তা ডাইবা গেছে পানির তলে। দেখেন, আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের রাস্তা ডেবে গেছে পানিয়ে, রাস্তা পানিয়ে ডেবে গেছে। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কতটুকু জায়গা ডাইবা গেছে। এই দেখেন আমাদের জন্য এদিক দিয়া পানি নামার ব্যবস্থা নাই। এই দেখেন পানি কবলিত, পানির জন্য মেঘ আর মেঘ পানি। আর দেখেন আমার পিছনে একটা দেখেন কবর আছে, এই দেন গোরস্থান। একটা মানুষের কত টাকার দরকার, একটা মানুষের কত প্রয়োজন। এই দেখেন ময়লা পানি, আবর্জনা, কত পদের পানি মিললা, এই যে দেন পুরো জায়গাটা ডাইবা গেছে গিয়া। এই দেখেন ওই বাড়ির ভিতরে পানি ডেবে গেছে। এরপর একটা মানুষের কত টাকার দরকার। এই যে কবরস্থানে শুয়ে রয়েছে, এই মুর্দাটা কি সরাইতে পারছে আজ পর্যন্ত? এই কবরের পানিগুলো সরাইতে পারছে? একটা মানুষের কত পয়সা টাকার দরকার। মানুষ কেন বুঝে না, বুঝে আসে না? অহংকার কিসের মানুষের? এত টাকার জন্য, এত ধন সম্পদের জন্য এই যে এই কবরটা পারছে, এই গোরস্থানটা পারছে, এই মুর্দাটা পারছে?
এই পানিগুলো সরানোর জন্য এই মুদ্রারের কি শক্তি হয়েছে? আর বেঁচে থাকলে এই পানির ভিতরে কি থাকতো? তিনি থাকতেন না। কেন মানুষের এত অহংকার রে ভাই? এই দেখেন একটা গোরস্থান, এই দেখেন, এই দেখেন পুরা বাড়িটা।